আমি আসি আমাদের ফ্যাক্টরির ভিতরে। এই যে দেখতেছেন ওই যে ওদিকে আপনার দেখা যাইতে আছে লেবু গাছ। তো ওই জায়গায় এখন লেবু খুঁজতে যাইব, দেখবো ওই জায়গায় কোনো লেবু আছে কিনা। এই যে দেখেন অনেক জঙ্গল, কিন্তু এর ভিতরে সাপ সুপ থাকে, ঠিক আছে? এই ফ্যাক্টরির ভিতরে এমনিও সাপ আছে, তো এর ভিতরে কিন্তু সাপ টাপ থাকে। তারপরেও আমি যাব এই জঙ্গলের ভিতর দিয়ে, তো আপনাদের নিয়ে যাব, সেখানে দেখাবো যে কোনো লেবু পাই কিনা। তো ভিউয়ার্স চলেন আমরা যাই। এই যে দেখেন কি পরিমাণ আপনার ঝোপঝাড়, তো এর ভিতর দিয়ে যাইয়া দেখি আসলে লেবু পাই কিনা, লেবু আছে কিনা, ঠিক আছে? তো এইগুলার ভিতরে আসে না কেউ সহজে চেক টেক দেওয়ার জন্য। এই যে একটা একটা দেখা যায়, ঠিক আছে? এই যে দেখেন পাইকা যাওয়া ধরছে, এই যে একটা কিন্তু পাইলাম, ঠিক আছে? এই যে একটা ছিঁড়ছি, ওই যে ভিতরে আরো একটা আছে, ওই ভিতরে আপনার ওই যে যদি দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে এইটা, এই যে এইটা, ঠিক আছে? এই একটা এখানে আছে। তো এরপরে দেখি ওদিকে আরো পাই কিনা। এই রে এদিকে পানি জমে রয়েছে, এই যে গরুতে অনেক লেবু আছে এদিকে, ঠিক আছে? এই যে দেখেন এই জায়গাতে কিন্তু অনেক লেবু, এই যে পাকতে আছে লেবু, ঠিক আছে? এরপরে এই যে দেখেন ওই যে ভিতরে পাইকা রয়েছে, এই যে একটা, এই যে পাইকে গেছে, ধরার সাথে সাথেই ছিটে গেছে। এই যে লেবু, ওই যে একটা পাইকা রয়েছে, এটারও পারমু। এই যে দেখেন, এই যে এই একটা, এটারও পারলাম। তো এখন দেখি আরো এই যে গাছ আছে, ওই গাছের ভিতরে কিন্তু আরো অনেক ছিল। এই জায়গায় প্রচুর লেবু, এই যে দেখেন সব লেবুগুলা আপনার শুকায় যাইতে আছে, এই যে দেখেন পয়সা যাইতে আছে। এই দেখেন অনেক বড় বড় লেবু, এই যে এগুলোর ভিতরে সম্ভবত ভালোভাবে রস হয় নাই। এই যে দেখেন, এই যে অনেক বড় বড় লেবু, এই যে দেখেন, এই যে লেবু, ওই যে লেবু, ওই যে দেখেন ভিতরে আছে, ওই যে ওদিকে আরো কত কত আছে দেখছেন? এই যে এদিকে আছে, ওই যে ওদিক দিয়ে আরো আছে। লেবুর অভাব নাই, প্রচুর লেবু হয়েছে।
একটা ছিললাম, এই যে একটা ছিঁড়ছি, ওদিকেও আরো অনেক লেবু হয়েছে। এই যে দেখেন কি পরিমাণ লেবু হয়েছে, দেখতে পাচ্ছেন হয়তো। ওই যে দেখেন ভিতরে, এই যে দেখেন কি পরিমাণ লেবু। ওই যে দেখেন ওই জায়গায় কতগুলা, ওই যে দেখতে পাচ্ছেন ওই জায়গায় কতগুলো একসাথে, সব জায়গায় প্রচুর পরিমাণ লেবু হয়ে রয়েছে। দেখছেন, দেখেন কি পরিমাণ লেবু হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন।